আসসালামু আলাইকুম। কি খাচ্ছেন?
কি না গো
কি খাচ্ছেন? কি করেন আপনি? কিছু খাবেন? আমি কিছু কিনে দিব, খাবেন? আমি মোরগ পোলাও কিনে দিই, খাবেন? আমি মোরগ পোলাও কিনে দিলে খাবেন? হ্যাঁ, তা আপনি বসেন, আমি খাবার নিয়ে আসি। হ্যাঁ, এখানে থাকেন কিন্তু, যায়েন না। হ্যাঁ, এখানে থাকবেন না চলে যাবেন? তাহলে এখানে বসেন, আমি মোরগ পোলাও নিয়ে আসতেছি আপনার জন্য। হ্যাঁ, বসেন। ওনার মাথায় একটু সমস্যা আছে, উনি একজন পাগল টাইপের লোক, উনি সারাদিন কিছু খায় নাই। ওনার জন্য আমি খাওয়ানোর জন্য যাচ্ছি। উনি বলছে মোরগ পোলাও খাবে, ওনাকে আমি মোরগ পোলাও কিনে দেওয়ার জন্য যাচ্ছি। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। মার জন্য আমি খাবার কিনে নিয়ে যাব এবং মাকে খাবারও দেব। একটা কাচ্চি দেন, বিশ টাকা নেন, আপনাকে খাবার কিনে দিয়ে গেলাম, এটা খাবেন। আপনার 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 হাতে কি হয়েছে?
ভালো আল্লাহ বাসার এই কঠিন মানুষ
তো সারাদিন ভিক্ষা করে কত পেয়েছেন? কত টাকা হয়েছে?
পিকরাইয়া মরে যায় মেয়ে তুই
হ্যাঁ, এটার মধ্যে কি আছে?
পানির
পানির বোতল। দেখি দেখি এটার ভিতর কি আছে। পানির বোতল। থাক, আর বের করতে হবে না, থাক। তেলের বোতল, ওষুধ। ওষুধ কি করেন, খান?
এই মোড়া ওষুধ এই এই যে মোড়া না, এই যে এই এইটা এইটা খাইতেছি সাবান দিয়ে, আর এইটা সাবান দিয়ে
হ্যাঁ, কত ওষুধ? কত
বুঝলো?
ওষুধ? কত
এটা
কত?
বিশ টাকা।
এই বিশ টাকা। খাবার কিনে দিয়ে গেলাম, পানি কিনে দিয়ে গেছি, এখন ওষুধের টাকাও দিয়ে যেতেছি। ওষুধ কিনে খাবেন, হ্যাঁ? আর বাসায় চলে যায় না, রাস্তায় থাকেন না, রাস্তায় অনেক ধুলোবালি, বাসায় চলে যায় না। এনেন এনেন, এটা তো ওষুধ কিনবেন। কি কিনবেন? এটা দিয়ে ওষুধ কিনবেন, হ্যাঁ? ওষুধের দাম তো বিশ টাকা, আরো টাকা থাকবে, ওটা দিয়ে অন্য কিছু খায় না।
ভালো। আচ্ছা ঠিক।
তো ভালো থাকবেন, সালাম আলাইকুম। আসি, হ্যাঁ? এই যে খাবারটা নেন, খাবারটা নেন, তো ভালো থাকবেন।
তুমি তো খেয়াল।
না না, খান।